Hello students, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো গত ক্লাসটা একটু সমস্যা হয়েছিল এডিটিং এর জন্য, যে কারণে আমি পুরানো ক্লাসটা তোমাদের আবারও আমি আপলোড করে দিয়েছিলাম, তো তার জন্য সরি। তো আজকে আমরা আবারও একুশ নম্বর ক্লাসটা করব এবং আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ দু হাজার পঁচিশকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল সাতটা থেকে আমরা পঞ্চাশটি করে জিকে প্রশ্নোত্তর জিকে স্পেশাল ক্লাসের মাধ্যমে প্র্যাকটিস করছি। খাকি উর্দি দখলের সেরা লড়াই এবং প্রস্তুতি আমরা নিচ্ছি। পরীক্ষায় হুবহু প্রশ্ন কমন এখান থেকে আসবে, বিগত বছরও এসেছিল। শুধু যেভাবে ক্লাসগুলো করাচ্ছি সেইভাবে ফলো করে দেখো, এখান থেকে তোমাদের প্র্যাকটিস খুব ভালোভাবে হয়ে যাবে। এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো যাই হোক, আমরা প্রথম যে চারটে কারেন্ট অ্যাফেয়ার্স সেটা আমরা দেখে নেব এবং কারেন্ট অ্যাফেয়ার্স গুলো একই রেখেছি, কিন্তু তারপর থেকে যে জিকে প্রশ্নোত্তরগুলো সেগুলো চেঞ্জ হবে। তো এক নম্বর প্রশ্ন তোমরা অলরেডি কালকে যারা দেখেছো উত্তরটা করতে পারবে। আন্দামান এবং নিকোবর কমান্ডের আঠারোতম লেফটেন্যান্ট কমান্ডার ইন চিফ হিসাবে কে দায়িত্ব নিয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে option C, lieutenant general Dinesh Singh Rana. দু নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স কি ছিল? U S I S P F global leadership award দু হাজার পঁচিশে কে সম্মানিত হয়েছেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কুমার মঙ্গলম বিড়লা। তিন নম্বর যে প্রশ্নটা ছিল, জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের সভাপতি হিসাবে কে নির্বাচিত হয়েছেন? তো এটার সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে দেখো অপশন সি, আন্নালেনা বেয়ারবক। আন্নালেনা বেয়ারবক জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন। চার নম্বর প্রশ্ন কি ছিল? F one Spanish Grand Prix দু হাজার পঁচিশ কে জিতেছেন? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অস্কার পিয়াস্ত্রি জিতেছেন F one Spanish Grand Prix দু হাজার পঁচিশ। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, সিআরপি একাডেমির তত্ত্বাবধানে আপকামিং কেপি এবং ডাব্লিউপি দু হাজার পঁচিশ পরীক্ষাকে লক্ষ্য করে practice batch two point zero launch করা হয়েছে। আগামী থার্ড জুলাই থেকে এই ক্লাসটি চলবে। সিট সংখ্যা লিমিটেড, খুবই কোর্স ফি স্বল্প রাখা হয়েছে, প্রত্যেকের কথা মাথায় রেখে এখানে আশিটি প্র্যাকটিস সেট পাবে। প্রত্যেকটি সেটে তোমরা গণিত, রিজনিং, ইংরেজি এবং প্রশ্নের সলিউশন ভিডিও পাবে। সাথে দশ বছরের প্রিভিয়াস ইয়ার্স এর প্রশ্নপত্র একদম ফ্রিতে পিডিএফ সহ আকারে পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের সেরা পরীক্ষার প্রস্তুতি তোমরা এখান থেকে নিতে পারবে। সাথে তোমাদের অধ্যায় ভিত্তিক ব্যাচ, যেখানে তোমরা সম্পূর্ণ থিওরি অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা বিষয় অর্থাৎ জেনারেল নলেজ, ইংরেজি, গণিত এবং রিজনিং এর ডেসক্রিপটিভ প্যাটার্নে ক্লাস পাবে এবং তার উপর প্রশ্নপত্র প্র্যাকটিস করতে পারবে। আগামী দশই জুলাই থেকে এই ব্যাচ কোর্সটি শুরু হতে চলেছে, পুলিশ তীরন্দাজ ব্যাচ দু হাজার পঁচিশ। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত পেয়ে যাবে। এছাড়া যোগাযোগ করো nine six four seven double five three six one two number. Next দেখো পাঁচ নম্বর প্রশ্ন, ইনসুলিন ক্ষরিত হয় নিচের কোন গ্রন্থি থেকে?
সঠিক উত্তর হবে অপশন ডি, অগ্নাশয় থেকে ইনসুলিন ক্ষরিত হয়ে থাকে। ছ নম্বর প্রশ্ন দেখো, পূর্বা জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন এ, মধ্যপ্রদেশ। দেখো কিছু গুরুত্বপূর্ণ জলপ্রপাত, সেগুলো কোন নদী এবং কোন রাজ্যে অবস্থিত সেগুলো দেখে নিই। কুঞ্চিকল জলপ্রপাত অবস্থিত রয়েছে বারাহি নদীর উপর কর্ণাটকে। বরেহে পানি জলপ্রপাত অবস্থিত রয়েছে বুদ্ধবালং নদীর উপর ওড়িশাতে। দুধসাগর জলপ্রপাত অবস্থিত রয়েছে মান্ডবী নদীর উপর কর্ণাটক এবং গোয়াতে। থালাইয়ার জলপ্রপাত অবস্থিত রয়েছে মঞ্জালার নদীর উপর তামিলনাড়ুতে। যোগ জলপ্রপাত অবস্থিত রয়েছে শরাবতী নদীর উপর কর্ণাটকে। শিব সমুদ্রম জলপ্রপাত অবস্থিত রয়েছে কাবেরী নদীর উপর কর্ণাটকে এবং হুড্রু জলপ্রপাত অবস্থিত রয়েছে সুবর্ণরেখা নদীর উপর ঝাড়খণ্ডে। নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন, দুষ্টু মৌল বলা হয় নিচের কোন মৌলটিকে? সঠিক উত্তর হবে অপশন এ, হাইড্রোজেনকে দুষ্টু মৌল বলা হয়ে থাকে। আট নম্বর প্রশ্ন দেখো, জৈনদের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশন সি, ঋষভনাথ ছিলেন জৈনদের প্রথম তীর্থঙ্কর। তাকে জৈন ধর্মের প্রবর্তক বলা হয় তাকে, জৈন ধর্মের প্রবর্তক। পার্শ্বনাথ তিনি ছিলেন তেইশতম এবং তাকে বলা হয় তাকে জৈন ধর্মের প্রকৃত প্রকৃত প্রবর্তক। আর মহাবীর হচ্ছেন শেষ এবং চব্বিশতম, শেষ শেষ তীর্থঙ্কর। ওকে, নেক্সট দেখো ন নম্বর, রেডিয়াম কে আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর হবে option A, Madame Curie radium আবিষ্কার করেছিলেন। কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার এবং আবিষ্কারকের ব্যাপারে দেখে নেব। দেখো, ইলেকট্রন আবিষ্কার করেন জে জে টমসন, প্রোটন আবিষ্কার করেন রাদারফোর্ড, নিউট্রন আবিষ্কার করেন চ্যাডউইক, ডিনামাইট আবিষ্কার করেন আলফ্রেড নোবেল, আণবিক বোমা আবিষ্কার করেন অটো হ্যান, অক্সিজেন আবিষ্কার করেন জে প্রিস্টলি, হাইড্রোজেন আবিষ্কার করেন এইচ ক্যাভেন্ডিস, নাইট্রোজেন আবিষ্কার করেন ভি রাদারফোর্ড। দশ নম্বর প্রশ্ন দেখো, বসু বিজ্ঞান মন্দির কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে অপশন বি, উনিশশো সতেরো সালে। এগারো নম্বর প্রশ্ন দেখো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি ছিল?
সঠিক উত্তর অপশন সি কমলাকান্ত ছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। দেখো কিছু গুরুত্বপূর্ণ সাহিত্যিক এবং তাদের ছদ্মনাম দেখে নেব। শরৎচন্দ্রের ছদ্মনাম অনিলা দেবী, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানু সিংহ এবং আন্নাকালী পাকরাসি, কাজী নজরুলের ছদ্মনাম ধূমকেতু এবং ব্যাঙাচি, কালীপ্রসন্ন সিং এর ছদ্মনাম হুতুম প্যাঁচা, সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম নীল লোহিত, বিমল ঘোষের ছদ্মনাম মৌমাছি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম হাবু শর্মা। নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন, শামুকের গমনাঙ্গের নাম কি? সঠিক উত্তর হবে অপশন বি মাংসল পথ। তেরো নম্বর প্রশ্ন দেখো, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর হবে অপশন এ বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়ে থাকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ শহর এবং তাদের উপনাম বা ডাকনাম দেখে নেব। অমৃতসরের ডাকনাম স্বর্ণ শহর, মাদুরাইয়ের ডাকনাম উৎসবের শহর, আহমেদাবাদের উপনাম ভারতের ম্যানচেস্টার, কোয়েম্বাটুরের ডাকনাম দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, কানপুরের ডাকনাম উত্তর ভারতের ম্যানচেস্টার, দুর্গাপুরের ডাকনাম পশ্চিমবঙ্গের রুর, নবদ্বীপের ডাকনাম ভারতের অক্সফোর্ড। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, কাবুই কোন রাজ্যে প্রচলিত নৃত্য? সঠিক উত্তর হবে অপশন এ মণিপুরের। পনেরো নম্বর প্রশ্ন দেখো, গয়টার কিসের অভাবে হয়? সঠিক উত্তর হবে অপশন সি আয়োডিনের অভাবে গয়টার হয়ে থাকে এবং ভিটামিন এর অভাবে কি রোগ হয়ে থাকে? রাতকানা। আর ভিটামিন ডির অভাবে রিকেট। ষোলো নম্বর প্রশ্ন দেখো, হিমোগ্লোবিনের মুখ্য উপাদান কি? একদম ইজি প্রশ্ন, সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশন এ লোহা। সতেরো নম্বর প্রশ্ন দেখো, ধর্মবন্ধু পত্রিকার সম্পাদককে? সঠিক উত্তর হবে অপশন এ রামানন্দ চট্টোপাধ্যায়, ধর্মবন্ধু পত্রিকার সম্পাদক। কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক পত্রিকা এবং সেই সমস্ত পত্রিকার সম্পাদক কারা ছিলেন একটু দেখে নিই। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদক কেশব চন্দ্র সেন, যুগান্তর পত্রিকার সম্পাদক ভূপেন্দ্রনাথ দত্ত, সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কৃষ্ণ কুমার মিত্র, সন্ধ্যা পত্রিকার সম্পাদক ব্রহ্মবান্ধব বন্দ্যোপাধ্যায়, কেশরী এবং মারহাট্টা এই দুটি পত্রিকার সম্পাদক বাল গঙ্গাধর তিলক, তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক অক্ষয় কুমার দত্ত। নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন, সবরমতী নদী কোন পর্বত থেকে উৎপন্ন হয়েছে?
সঠিক উত্তর হবে অপশন বি, আরাবল্লী পর্বত থেকে উৎপন্ন হয়েছে সবরমতী নদী। দেখো কিছু গুরুত্বপূর্ণ নদী এবং সেগুলো কোন কোন স্থান থেকে উৎপত্তি লাভ করেছে একটু দেখে নিই। গোদাবরী নদীর উৎপত্তি স্থান ত্রিম্বক পর্বত, কাবেরী নদীর উৎপত্তিস্থল ব্রহ্মগিরি শৃঙ্গ, মহানদীর উৎপত্তিস্থল সিয়াওয়ারা উচ্চভূমি, তাপ্তি নদীর উৎপত্তিস্থল মহাদেব পর্বত, নর্মদা নদীর উৎপত্তিস্থল অমরকণ্টক শৃঙ্গ, ব্রহ্মপুত্রের উৎপত্তিস্থল চেমায়ুংদুং হিমবাহ, কৃষ্ণা নদীর উৎপত্তিস্থল মহাবালেশ্বর শৃঙ্গ, সিন্ধুর উপ নদীর উৎপত্তিস্থল সিনকাবাব উষ্ণ প্রস্রবণ। উনিশ নম্বর প্রশ্ন দেখো, পলাশী যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন সালের নিচের কোন তারিখে? সঠিক উত্তর হবে অপশন বি, তেইশে জুন। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হবে অপশন সি, পাঁচই জুন। একুশ নম্বর প্রশ্ন দেখো, মানবদেহের বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশন এ, থাইরয়েড গ্রন্থি। টোয়েন্টি টু, কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন সি, ভিটামিন সি এর অভাবে। দেখো কিছু ভিটামিন তাদের অভাবজনিত রোগ সম্পর্কে দেখে নিই। ভিটামিন এ এর অভাবে রাতকানা, ফিনোডার্মা এবং কেরাটোম্যালেসিয়া রোগ হয়ে থাকে। ভিটামিন বি ওয়ান এর অভাবে বেরি বেরি রোগ হয়ে থাকে। ভিটামিন বি টুর অভাবে স্টোমাটোটাইটিস এবং গ্লসাইটিস রোগ হয়ে থাকে। ভিটামিন বি থ্রির অভাবে পেলেগ্রা রোগ হয়ে থাকে। ভিটামিন বি সিক্স এর অভাবে নিউরোপ্যাথি রোগ হয়ে থাকে। ভিটামিন বি সেভেন এর অভাবে ডার্মাটাইটিস এবং অ্যান্টিরিস রোগ হয়ে থাকে। ভিটামিন বি টুয়েলভ এর অভাবে অ্যানিমিয়া এবং রক্তাল্পতা রোগ হয়ে থাকে। এছাড়া ভিটামিন সির অভাবে স্কারভি রোগ হয়। ভিটামিন ডির অভাবে শিশুদের মধ্যে রিকেট এবং বড়দের মধ্যে অস্টিওম্যালেসিয়া রোগ দেখতে পাওয়া যায়। ভিটামিন ইর অভাবে বন্ধ্যাত্ব রোগ দেখতে পাওয়া যায়। ভিটামিন কে এর অভাবে রক্তক্ষরণ রোগ দেখতে পাওয়া যায়। টোয়েন্টি থ্রি দেখো, দুর্গেশ নন্দিনী উপন্যাসের রচয়িতা নিচের কোন লেখক? সঠিক উত্তর হবে option A, Bankimchandra Chattopadhyay. Next দেখো টোয়েন্টি ফোর, মিতিন মাসি চরিত্রটির স্রষ্টা নিচের কোন লেখক বা সাহিত্যিক? সঠিক উত্তর হবে অপশন এ, সুচিত্রা ভট্টাচার্য। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, কোষ প্রধানত কয় প্রকার?
সঠিক উত্তর অপশন এ দুই প্রকার, ইউক্যারিওটিক কোষ এবং প্রোক্যারিওটিক কোষ। টোয়েন্টি সিক্স, পশ্চিমবঙ্গের আরাকু ভ্যালি হিসাবে পরিচিত নিম্নের কোন পাহাড়? সঠিক উত্তর হবে অপশন এ বিহারীনাথ পাহাড়। টোয়েন্টি সেভেন, কার্বনের কয়টি আইসোটোপ আছে? তো সঠিক উত্তর হয়ে যাবে কার্বনের তিনটি আইসোটোপ আছে, এক C six twelve, C six thirteen, C six fourteen. Next twenty eight, Santosh trophy কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশন এ ফুটবলের সাথে সম্পর্কিত রয়েছে সন্তোষ ট্রফি। দেখো কিছু গুরুত্বপূর্ণ কাপ এবং সেগুলো কোন কোন খেলার সাথে সম্পর্কিত একটু দেখে নিই। দেখো আগা খান কাপ হকির সাথে সম্পর্কিত, অমৃত দিওয়ান কাপ ব্যাডমিন্টনের সাথে সম্পর্কিত, অ্যাসেজ কাপ ক্রিকেটের সাথে সম্পর্কিত, অস্ট্রেলিয়ান কাপ লন টেনিসের সাথে সম্পর্কিত, অগাস্টা মাস্টার্স কাপ গলফের সাথে সম্পর্কিত, আজলান শাহ কাপ হকির সাথে সম্পর্কিত, বান্দরকর কাপ ট্রফি ফুটবলের সাথে সম্পর্কিত রয়েছে। নেক্সট দেখো টোয়েন্টি নাইন, দার্শনিকের উল বলা হয় নিচের কোন কেমিক্যাল সাবস্ট্যান্সকে? তো সঠিক উত্তর হবে অপশন এ জিঙ্ক অক্সাইডকে দার্শনিকের উল বলা হয়ে থাকে। নেক্সট দেখো তিরিশ নম্বর প্রশ্ন, ন্যাশনাল এডুকেশন ডে কবে পালন করা হয়ে থাকে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি এগারোই নভেম্বর। একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, ল্যানের পুরো কথা কি? তো সঠিক উত্তর হবে option A local area network. বত্রিশ নম্বর প্রশ্ন, প্রতি বছর কবে ইন্টারন্যাশনাল ডে অফ হ্যাপিনেস পালন করা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন সি কুড়ি মার্চ। বত্রিশ নম্বর প্রশ্ন, ক্লোরিন কে আবিষ্কার করেন?
সঠিক উত্তর হবে অপশন সি বিজ্ঞানী সিলে ক্লোরিন আবিষ্কার করেন। তেত্রিশ নম্বর প্রশ্ন দেখো, প্রধান গ্রিন হাউস গ্যাস নিচের কোনটি? চারটেই গ্রিন হাউস গ্যাস দেওয়া রয়েছে, কিন্তু তার মধ্যে থেকে সব থেকে বেশি বা প্রধান গ্রিন হাউস গ্যাস নিচের কোনটি, যেটা সব থেকে বেশি পরিমাণে তাপ ট্র্যাপ করে রাখে? সঠিক উত্তর হবে option B carbon dioxide. Thirty four দেখো, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশন ডি রাজা রামমোহন রায়। দেখো কিছু গুরুত্বপূর্ণ সভা বা প্রতিষ্ঠান, সেগুলো কে কে কোন কোন ব্যক্তি প্রতিষ্ঠা করেছিলেন সেগুলো একটু দেখে নিই। দেখো Fort William College Lord Wellesley প্রতিষ্ঠা করেন, তত্ত্ববোধিনী সভা দেবেন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেন, School Book Society David Hare এবং রাজা রামমোহন রায় প্রতিষ্ঠা করেন, একাডেমিক অ্যাসোসিয়েশন ডিরোজিও প্রতিষ্ঠা করেন, নববিধান ব্রাহ্ম সমাজ কেশবচন্দ্র সেন প্রতিষ্ঠা করেন, ব্রাহ্ম সমাজ রামমোহন রায় প্রতিষ্ঠা করেন, আর্য সমাজ দয়ানন্দ সরস্বতী প্রতিষ্ঠা করেন। থার্টি ফাইভ দেখো, সত্যবিলোপ নীতি কে প্রবর্তন করেন? সঠিক উত্তর হবে অপশন সি লর্ড ডালহৌসি সত্যবিলোপ নীতি প্রবর্তন করেন। থার্টি সিক্স, চিত্রকূট জলপ্রপাত কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন ডি ছত্তিশগড়ে অবস্থিত রয়েছে চিত্রকূট জলপ্রপাত। থার্টি সেভেন দেখো, ভারতের প্রথম সবাক ছবির নাম কি? সঠিক উত্তর অপশন সি আলম আরা ভারতের প্রথম সবাক ছবি। থার্টি এইট দেখো, এশিয়ার ডিমের ঝুড়ি কাকে বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন ডি অন্ধ্রপ্রদেশকে এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয়ে থাকে। উনচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, কাকাবাবু চরিত্রের স্রষ্টা নিচের কোনজন? এটা ইজি প্রশ্ন, প্রত্যেকেই আমরা ছোটবেলা থেকে প্রায় কাকাবাবু সন্তুর গল্প পড়ে এসেছি। সঠিক উত্তর হবে অপশন এ সুনীল গঙ্গোপাধ্যায়। চল্লিশ নম্বর প্রশ্ন দেখো, সিন্ধু সভ্যতায় নিম্নের কোন ধাতুটির ব্যবহার ছিল না? সঠিক উত্তর হবে অপশন ডি লোহা। লোহা আবিষ্কার হয় এক হাজার বিসিতে, আর সিন্ধু সভ্যতা তারও আগে, ঠিক আছে, তাম্রপ্রস্তর যুগের সভ্যতা সিন্ধু সভ্যতা। ফর্টি ওয়ান দেখো, বেঙ্গল গ্যাজেট পত্রিকার সম্পাদক কে ছিলেন?
সঠিক উত্তর হবে option A James Augustus Hicky ছিলেন বেঙ্গল গ্যাজেট পত্রিকার সম্পাদক। ফর্টি টু দেখো, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর option B Doddabetta. Thirty sorry four forty three দেখো, আগা খান কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশন এ হকি খেলার সাথে যুক্ত রয়েছে Aga Khan cup. Forty four দেখো, পতঙ্গের দেহে কোন প্রোটিন পাওয়া যায়? সঠিক উত্তর হবে অপশন বি কাইটিন প্রোটিন পাওয়া যায় পতঙ্গের দেহে। ফর্টি ফাইভ দেখো, সোলার সিস্টেমের আবিষ্কারক কে? সঠিক উত্তর হবে অপশন এ কোপার্নিকাস সোলার সিস্টেমের আবিষ্কারক। ফর্টি সিক্স দেখো, জিপিএস এর ফুল ফর্ম কি? সঠিক উত্তর হবে দেখো option B global positioning system. Forty seven দেখো, দক্ষিণ ভারতের গঙ্গা কাকে বলা হয়? নিচের কোন নদীটিকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন বি গোদাবরী নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়ে থাকে। ফর্টি এইট দেখো, গোল বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশন বি আলুর সাথে যুক্ত রয়েছে গোল বিপ্লব। ফর্টি নাইন দেখো, আমিনি কমিশন কবে গঠিত হয়? সঠিক উত্তর হবে অপশন বি সতেরোশো ছিয়াত্তর সালে আমিনি কমিশন গঠন হয়। পঞ্চাশ নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন দেখো পঞ্চাশ নম্বর, কার রাজত্বকালকে মুঘল সাম্রাজ্যের সুবর্ণ যুগ বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন সি শাহজাহান। শাহজাহানের রাজত্বকালকে মুঘল সাম্রাজ্যের সুবর্ণ যুগ বলা হয়ে থাকে। তো এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন উত্তর। পঞ্চাশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে, এবং প্রত্যেকদিন সকাল সাতটা থেকে যেভাবে প্রশ্ন উত্তরগুলো প্র্যাকটিস করানো হচ্ছে তোমরা প্র্যাকটিস করতে থাকবে। এখান থেকে অনেক প্রশ্ন তোমাদের হুবহু পরীক্ষাতে কমন আসবে। এছাড়া সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.